বাংলাদেশের অবস্থা খুব খারাপ, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। কেমন অবস্থা? আল্লাহ এমনে এমনে শেখ হাসিনারে 17 বছর পর্যন্ত টানা ক্ষমতায় রাখে নাই। কেন রাখছি? বলে, তোরা বাঙালি যেমন কুকুর তেমন মুগুর, না হলে তোরা সোজা হবি না। জোরে কন ঠিক কিনা? কুকুর যেমন মুগুরও তেমন। আমাদের স্বভাব শুধু কামড়া কামড়ি। গতকাল টাঙ্গাইল থেকে, ঘাটাইল থেকে প্রোগ্রাম করে আসতেছি, ওই যে টঙ্গীর ইজতেমার ওই দিক দিয়া লাঠি সোটা নিয়া রাত বাজে 3টা 4টা, সব নজর দিয়া দেখলাম টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, মাথায় পাগড়ি, লাঠি সোটা নিয়া চিল্লা চিল্লি গাড়ি দাঁড় করাইতে চায়, দাঁড়ান দাঁড়ান। ব্যাপার কি? টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালা রাত 3টায় লাঠি নিয়া কার গাড়ি থামায়? বলে কাকে মারপিট করবে, কাকে পিটাইবে? বলে না না, ভিন্ন কেউ না, তাদের মতো টুপিওয়ালা দাড়িওয়ালাকেই পিটাবে। যে মারামারি করছে না, দেখেন না মারামারি? আমারে আমার আব্বা ফোন দিয়া কয়, বাবা তুই কই? আসি তো প্রোগ্রামে যাই। টাঙ্গাইলে প্রোগ্রামে গিয়েছো, ওই দিক দিয়া মারামারি হয়েছে, ওই রাস্তায় তো মনে হয়ে গেছো। বলে তিনজন নাকি মারা গেল খবর পাইলাম। এখন আমার কথা হলো, কামড়া কামড়ি কারা করে, মারামারি কারা করে? টুপিওয়ালা টুপিওয়ালা, দাড়িওয়ালা দাড়িওয়ালা, পাগড়িওয়ালা পাগড়িওয়ালা, লম্বা জামাওয়ালা লম্বা জামাওয়ালা মারামারি কাটাকাটি করে কেন? বলে দিন কায়েমের জন্য। নাকি দিন কায়েমের জন্য? তাবলিগ প্রতিষ্ঠা হলে দিন কায়েম হয়ে যাবে। আমি তো দেখি এই তাবলিগ দ্বারা যতটা উপকার হয়েছে, অপকার হয়েছে এর থেকে অনেক বেশি। আপনি মানেন না মানেন, এটাই সত্য। তাবলিগে গেলে এটা একরোখা হয়ে যায়। এই তাবলিগই তার জান প্রাণ সবকিছু। আমি এক তাবলিগওয়ালা রে, তখন কিন্তু এই যে লতিফ সিদ্দিকী, বিরক্ত হয়েছেন আপনারা? অসুবিধা হচ্ছে? লতিফ সিদ্দিকী নামে একজন বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাই, সে হজের বিরুদ্ধে কথা বলেছিল। মনে আছে আপনাদের? কথা কয় না কেউ। আলোচনা কি আগাবো না বন্ধ করব? একটু আগাবো না বন্ধ করব? মসজিদে গেলাম, আমাদের পাশের গ্রামের মসজিদ। মসজিদে গিয়ে দেখলাম ওখানে বাজারের একটা মসজিদ, বাজার মসজিদে তাবলিগ আসলো। বদিন চিন্তা করলাম একটু বসি দেখি কি বলে। বয়ান চলতেছে, বড় চমৎকার বয়ান। এবার আমি মুরব্বীকে গিয়া বললাম, মুরব্বী, আপনি তো জানেন আমাদের হজের বিরুদ্ধে একজন বলেছে, আপনি একটু এই ব্যাপারে মানুষকে সতর্ক করে দেন যে এগুলাকে সমর্থন করা যাবে না, এই দলের মুরব্বীকে সমর্থন করা যাবে না। উনি ডাক দিয়ে বলতেছে, না না না, এইগুলো আমগো বিষয় না।
এগুলো আমগো বিষয় না। অন্য কোন বিষয় নিয়ে তারা মাথা ঘামাবে না, কোন বিষয় নিয়ে না। কিন্তু দেখেন, এখন এই তাবলিগের জন্য তাদের জান প্রাণ, ভালো কথা। তো তোমরা মারামারি করো নিজেরা নিজেরা, দেশের সম্পদ নষ্ট করো, গাড়ি পিটায় গাড়ি পিটায়া ভাঙছে।